দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে সুন্দর সুন্দর বেশ কিছু গরু দেখাবো আপনাদেরকে, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। জিয়া ভাইয়ের কাছ থেকে তার গরুগুলোর জাত মান সম্পর্কে জানবো, কেমন দাম ধরলে তিনি বিক্রি করবেন, লটে কেমন দাম দিচ্ছেন সেই সম্পর্কে কথা হবে। চলুন প্রথমে কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো ভাই।
আজকে কালেকশন কয়টা দেখাবেন আমাদেরকে?
আজকে কালেকশন আছে ভাই বারো পিস।
বারোটা একসঙ্গে সবগুলো একটা লটেই?
জি ভাই, বারো পিস এক লটে।
আচ্ছা আসেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। বন্ধুরা খুব সুদর্শন গরু রয়েছে, একটা একটা করে আমাদের সাথে দেখবেন এবং আশা করি খামার উপযোগী গরু খুঁজে পাবেন। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি খুবই সুদর্শন একটা গরু। কোন জাতের গরু এটা?
এটা আবার সায়ল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, বয়স এটা এটা ভাই দাঁত পড়ে গেছে।
গরুটার বয়সটা কেমন হয়েছে? দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো একটা রেডি কালেকশন বলা চলে। সুঠাম দেহের অধিকারী এই গরুটার ওজনটা কেমন আছে?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ ওজন আছে।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ তেতাল্লিশ হাজার।
কেমন দাম দর হলে দেওয়া যাবে? এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে দর্শককে আপনার সাথে কিছুটা কথা বলার সুযোগ পাবে?
হ্যাঁ কথা বলার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটাই নিয়ে আমরা কথা বলি। দর্শক আজকের গরুগুলো কিন্তু দেখতে পাচ্ছেন চূড়া, মাথা, নাভি, কম্বল সব দিক থেকে খুবই সুদর্শন। দ্বিতীয় নম্বর কালেকশনটা এটা কোন জাতের?
এটা একটা সায়ল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে আপনারা লক্ষ্য করবেন, ওর মাথা চূড়াগুলো ভালো মতো দেখবেন। এটার দাঁতে কি পড়েছে?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় ভাই দাঁত পড়ে যাবে।
যে কোনো সময় এটা পড়ে যাবে।
সরি ভাই, দাঁত দুইটাই, এটা গোটা দাঁত দুইটা।
এটা দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার ওজনটা কেমন আছে?
এটার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ আছে।
জি ভাই,
আচ্ছা, কেমন দাম দর রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকবে? আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনে যে তিন নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটার যে চূড়া মাশাআল্লাহ সবচেয়ে বড় চূড়ার গরু এটা। আচ্ছা, এটা কোন জাতের গরু?
এটা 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 ভাই একটা নেপালি গির।
নেপালি গির জাতের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তিন নম্বর কালেকশনটা এখন মোটামুটি ওজনে কেমন হবে?
এটার ওজন ভাই পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মনের উপরে চলে যাবে এটা।
জি ভাই,
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই,
দর্শক যখন নিবে তখন তো কিছুটা দাম দেওয়ার সুযোগ পাবে।
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নম্বর গরু রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। আজকের কালেকশনে চার নম্বর গরু দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী এবং বিগ বোল্ডার একটা গরু।
জি ভাই,
এটা জাতে কি?
এটা সায়াল বিটের একটা হাই পার্সেন্টের গরু ভাই, দেখেন।
শাহিওয়ালের হাই পার্সেন্টেজ, নাভি কম্বল, চূড়া মাথা দেখার মতো।
জি ভাই,
এটার দাঁত হয়ে গেছে কি?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি, মানে পাঁচ মণে দশ কেজি কমে যাবে।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
এটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন? এক লাখ ছত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে তো?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে পাঁচ নম্বর গরুটা রয়েছে, আজকে সবগুলো গরুই হচ্ছে হাই পার্সেন্টেজের গরু, চূড়া মাথা নাভি কম্বল দেখলেই বুঝতে পারবেন। জিয়া ভাই, আজকের কালেকশনের এই পাঁচ নম্বর গরুটা জাতে কোন জাত?
জি ভাই, এটা এটা একটা সায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার নাভি কম্বল দর্শক লক্ষ্য করবেন, মাথা চূড়া সুন্দর কিনা সেটা দেখবেন। জিয়া ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, পাঁচ নম্বর গরুটা দাঁতে পড়েছে কি?
এটা দাঁত ফাঁকা গেছে ভাই, যে কোনো যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, যে কোনো সময় পড়ে যাবে। ওজনটা কেমন আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ, সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাসে আছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, পাকা মাংস সাড়ে চার মণ পাবে। দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে ছয় নম্বর গরুটা রয়েছে, লাল টকটকে একটা গরু দেখতেই পাচ্ছি, অসাধারণ কালার কম্বিনেশন, নাভি কম্বল চূড়া দেখার মতো। কোন জাতের গরু?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়সটা কেমন কি হয়েছে?
এটা বয়স, এটারও ভাই দাঁত ফাঁকা ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি ভাই।
ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
দামটা কেমন রাখছেন?
দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ তো প্রত্যেকটা গরুতেই থাকবে।
হ্যাঁ, প্রতিটাতেই আছে ভাই, আছে ভাই, সুযোগ আছে ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের সাত নাম্বার কালেকশন, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা একটা ব্ল্যাক কালারের গরু, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন দর্শক, দেখার মতো একটা গরু।
জি ভাই।
জাতটা কি হবে এটার?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
বয়স এর এটার বয়স ভাই চব্বিশ হাজার,
চব্বিশ মাস।
চব্বিশ মাস।
চব্বিশ মাস। এটার দাঁত ফাঁকা হয়ে গেছে।
এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজনটা কেমন আশা করছেন?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ প্রত্যেকটাতেই থাকছে।
প্রতিটাতে আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের আট নাম্বার গরু, একদম লাল টকটকে একটা গরু, এটা সম্পর্কে কিছুটা কথা বলি। এই গরুটা জাতে কি?
যাতে ভাই এটা শাহিওয়াল বিটের একটা ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের একটা গরু।
জি ভাই।
মাথা চূড়া নাভি কম্বলগুলো দেখলেই বুঝতে পারবেন। দাঁতে কি পড়েছে এটা?
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি ভাই।
ওজনটা কেমন আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। মোটামুটি এখানে যে গরুগুলো কিছুটা রয়েছে কয়েকটা একই মাপের গরু।
জি ভাই।
দামটা কেমন রাখবেন তাহলে এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই।
কোনোটা কেনা কিছুটা বেশি, কোনোটা কেনা কিছুটা কম, সেই অনুযায়ী দাম দর হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ। জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে নয় নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। নয় নাম্বার গরুটা সরিয়ে দেখানো হচ্ছে, দর্শক দেখতেই পাচ্ছেন টকটকে লাল কালারের একটা গরু, দেখার মতো একটা কালেকশন, বেশ সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল পা গুলা দেখেন মোটা মোটা পা রয়েছে। যাতে কি এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
বয়সটা কেমন কি আছে?
বয়স এটার ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে। আজকের কালেকশনের নয় নম্বর গরুটা ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটা দাম দর কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনে দশ নম্বর গরুটা নিয়ে কথা বলি। জিয়া ভাই, আপনার দশ নম্বর যে কালেকশনটা দেখতে পাচ্ছি কিছুটা আনকমন কালার, নাভি কম্বল বেশ ঝুলন্ত, যাতে কি এটা
জি ভাই। এটা শাহিওয়াল বিটের একটা হাই হাই পার্সেন্টের গরু দেখেন ভাই, লাভি তলা দেখান আমার।
শাহিওয়াল ব্রিডেরই হাই পার্সেন্টেজ গরু।
জি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটা এটা বয়স, এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার ভাই।
এক লাখ বাইশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের, এটা হচ্ছে এগারো নম্বর গরু। এটা জাতে কি?
এটা যাতে ভাই শাহিওয়াল বিটের একটা হাই পার্সেন্টের গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডেরই হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই।
আচ্ছা, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই ঝুলন্ত এবং গঠন ভালো। এটার কি এখন মোটামুটি ওজন কতটুকু আছে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
জি ভাই। এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। দাম দরের শুধু কি ক্রেতারা পাবে?
জি ভাই। হ্যাঁ ভাই পাবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের সর্বশেষ বারো নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা জাতে কি?
এটা শাহিওয়াল বিটের একটা ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন চূড়া রয়েছে, মাথা, মাজা, নাভি, কমল সব দিক থেকে পারফেক্ট। ওজনটা কেমন হবে এটার?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখছেন?
জি ভাই, এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। এখন এখানে যে গরুগুলো দেখলাম আমি একটা একটা করে মোট বারো পিস গরু দেখেছি। এই বারো পিস গরু যদি লটে কোনো ক্রেতা ভাই নিতে চায়, সেই ক্ষেত্রে আজকের জন্য কি অফার রাখছেন বলেন?
এই বারো পিসের লট ভাই আমার কোনো দর্শক ভাই যদি নিতে চাই, হাই হাই ভোল্টেজের গরু, হাই পার্সেন্টের গরুগুলো ভাই সুস্থ সবল গরু ভাই, কোনো দর্শক ভাই যদি আমার এই বারো পিস গরু নিতে চাই, পার পিস এক লক্ষ তেইশ হাজার পিস পড়বে ভাই।
জি জি হ্যাঁ জি, এক লাখ তেইশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ কথা বলার সুযোগ আছে ভাই।
সেই ক্ষেত্রে কি আর কোনো কথা বলার সুযোগ থাকবে? সীমিত সুযোগ থাকবে।
জি ভাই,
তো বন্ধুরা, গরুগুলো যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। এবং ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।